আসসালামু আলাইকুম। ঢাকার কমলাপুর স্টেশন, এটা হচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন লাইনের ইন্টারসিটি যে ট্রেন আছে, এই জায়গা থেকে আপনার বিভিন্ন জায়গায় ট্রেন যায়। ওই জায়গাটা দেখতেছেন, ওই প্ল্যাটফর্মে হচ্ছে আপনার খুলনাগামী যে ট্রেনগুলো ওই সাইডে যায়। তো আমরা বেনাপোল যে এক্সপ্রেস, এটা হচ্ছে আপনার রাত নয়টা তিরিশে এই জায়গা থেকে ছাড়ে। আর এটা হচ্ছে সম্ভবত, জানি না এটা কোন লাইনে যায়, হয়তো ওটা অন্য লাইনে ট্রেন যায়। ওই সাইডে আরও স্টেশন আছে, প্ল্যাটফর্ম আছে, ওই জায়গায় হচ্ছে আপনার বিভিন্ন জায়গা থেকে ট্রেন। কিছুক্ষণ আগে এই জায়গাতে আপনারা ট্রেন ছাড়ছে। ট্রেন ছাড়ার সময় অনেক যাত্রী দেখতে দৌড়াদৌড়ি করে, তো এটা ঠিক না, কারণ ট্রেনটা আপনার নির্ধারিত সময় যায়। তবে যাত্রীদের উচিত নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগে পৌঁছানো স্টেশনে। এটা হচ্ছে এটা সতর্কতা, না হলে ট্রেন ছাড়ার সময় অনেকে দৌড়াদৌড়ি করে ট্রেন ধরে, অনেকে ধরতে পারে না, অনেকে এসে দেখে ট্রেন চলে গেছে, এই সমস্যাটা হয়। এটা হচ্ছে আমার মামা। মামা আসছে ঢাকাতে একটা কাজে, ব্যবসায়িক কাজে। ট্রেনের জন্য ওদের আগে বসে আছে। ট্রেনে কোনো দুই ঘন্টার মতো, দুই ঘন্টার পরে আসবে। তো ওই যে পাশে একটা মুরব্বী আংটি, আংটি তো না দাদি, উনি শুয়ে রয়েছেন ট্রেনের জন্য। অনেক যাত্রী এসে বসে আছে। তবে যারা হচ্ছে আপনার ট্রেনে যাবেন, ট্রেন নির্ধারিত সময়ে এই জায়গাতে ছাড়ে। নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগে যাত্রীদের স্টেশনে থাকা উচিত, না হলে অনেকে আপনার ট্রেন মিস করতে পারে।